সেই রক্ত ঝরল রাজ্যের ভোট ষষ্ঠীতে। এক নয় একাধিক জায়গায় এই দৃশ্যে সাক্ষী থাকলো বাংলার ভোট। গড়বেতায় গ্রামবাসীদের প্রতিরোধের মুখে পড়ে মাথা ফাটল বিজেপি প্রার্থীর। দক্ষিণ কাঁথিতে মেরে মুখ ফাটিয়ে দেওয়া হলো বিজেপির এজেন্টের। নন্দীগ্রামে বাহিনীর বিরুদ্ধে উঠল মারধরের অভিযোগ। আর পশ্চিম মেদিনীপুরের কেশপুর সাক্ষী রইল দিনভর বিজেপি প্রার্থী হিরণের দৌড়ঝাঁপের। এই অবস্থায় নন্দীগ্রামের একটি বুথের অন্দরের ছবি ভাইরাল করা নিয়ে কমিশনের তোপের মুখে পড়লেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। রাজ্যের এই দফায় ভোটের বাংলার নজর ছিল নন্দীগ্রামে, কারণ ভোট শুরুর ঠিক 48 ঘন্টা আগে এক বিজেপি কর্মীর খুনের ঘটনায় সরগরম হয়েছিল গোটা এলাকা। শনিবার সেখানে বসেই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 30,000 ভোটের লিড দেওয়ার কথা জানালেন বিধায়ক ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এই কেন্দ্রে দিনটা মসৃণ হয়নি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে। হলদিয়া ময়নায় তাকে প্রতিরোধের মুখে পড়তে হয়েছে, শুনতে হয়েছে চোর স্লোগানও। প্রায় একই ছবি মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের ক্ষেত্রেও হয়েছে। জলের দাবিতে এদিনও বাঁকুড়ায় বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। গ্রামবাসীদের দাবি, প্রতিশ্রুতি নিয়ে কোনোই কাজ করেননি সাংসদ। এসব কিছুর পরেও রাজ্যে বিকেল 5টা পর্যন্ত 8 কেন্দ্রে গড়ে ভোট পড়েছে প্রায় 78%। বাংলার ষষ্ঠ দফার ভোটে রণক্ষেত্র ঝাড়গ্রাম। গড়বেতায় গ্রামবাসীদের সঙ্গে সংঘর্ষে আহত বিজেপি প্রার্থী প্রণত টুডু। আহত হয়েছেন তার এক নিরাপত্তা রক্ষীও। এই ঘটনায় গ্রামবাসীদের প্রতিরোধের মুখে পড়ে পিছু হটতে হয় কেন্দ্রীয় বাহিনীকেও। গ্রামের পথ ধরেই ছুটতে দেখা যায় বিজেপি প্রার্থীকে। গ্রামবাসীদের অভিযোগ, উগলাপোতা গ্রামে গিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেন বিজেপি প্রার্থী। গ্রামবাসীদের দাবি, ভয় দেখিয়ে তাদের ভোট দেওয়ার চেষ্টা করানো হয়। তারই প্রতিবাদে বিজেপি প্রার্থীকে পাল্টা আক্রমণ করা হয় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। চলছে ষষ্ঠ দফার ভোট গ্রহণ। বিক্ষিপ্ত কিছু অশান্তির অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে বাঁকুড়া লোকসভার রঘুনাথপুর বিধানসভার 5টি বুথ থেকে বিজেপির ট্যাগ লাগানো ইভিএম পাওয়ার অভিযোগ তুলল টিএমসি। এই অভিযোগের পরে বিজেপির বিরুদ্ধে আঙুল তুলেছে রাজ্যের শাসক দল। নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তারা। বেলা বাড়তেই রাজ্যের ষষ্ঠ দফার ভোটে বাড়ছে অভিযোগের বহর। এরই মধ্যে পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়ার দু একটি জায়গায় উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে মারধরের অভিযোগ। মূলত এই অভিযোগ ভোটারদের। মূলত নন্দীগ্রাম এবং বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বুথ থেকে উঠেছে বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ। নন্দীগ্রামের একটি বুথের সামনে সাধারণ ভোটারকে মারধরের অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। পুরুলিয়াতেও এক মহিলা জওয়ানের বিরুদ্ধে অভিযোগ ভোটারদের প্রভাবিত করার। বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
দু একটি বিক্ষিপ্ত অভিযোগ ছাড়া এখনো পর্যন্ত মোটের উপর শান্তিতে ভোট হচ্ছে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভার অন্তর্গত নন্দীগ্রামে। ভোট শুরুর 48 ঘন্টা আগে বিজেপি কর্মীকে খুনের অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়েছিল এই এলাকা। সকাল থেকে নন্দীগ্রাম নিয়ে বেশ কয়েকটি অভিযোগ করেছেন তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুর অভিযোগ, নন্দীগ্রাম থেকে অপহরণ করা হয়েছে তাদের দুই এজেন্টকে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এর পাশাপাশি বিজেপির বিরুদ্ধে সেতু ভেঙে দেওয়ার অভিযোগ করা হয়েছে। দু একটি বাংলা তার ঘরের মেয়েকে চেনে, কিন্তু ঘাটাল চেনে তার ঘরের ছেলেকে। শনিবাসরীয় ভোট ষষ্ঠীতে সেই ছবিই দেখল পশ্চিম মেদিনীপুরের এই লোকসভা কেন্দ্র। সকাল থেকে যেখানে পথে ঘাটে আটকে গেলেন বিজেপি প্রার্থী হিরণ, সেখানে প্রতিটি বুথে গিয়ে ভোটারদের থেকে আশীর্বাদ নিলেন তৃণমূল প্রার্থী দেব। একটি বুথে আবার দেখা গেল এক ভোটারের পা ছুঁয়ে নমস্কার করতে। এবার পরের গন্তব্য, গ্রামের পথ ধরে ছুটছে একটি বাইক, কিন্তু পিছনে কে? মাথায় হেলমেট। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাইকের পিছনেই বসে রয়েছেন প্রার্থী দেব। আসলে তিনিও তো গ্রামেরই ছেলে। পর্দায় তিনি হিরো, কিন্তু বাস্তবে তিনি ঘাটালের কাছের ছেলে। তাই বুথে ঢুকলেন সাধারণ মেজাজে। হাতের সামনে দেব, সেলফি তো লাগবেই। বেজায় গরম, ছুটতে হচ্ছে সব জায়গাতেই, তাতেও ভোটারদের আবদার ফেরালেন না। বিভিন্ন বয়সের সঙ্গে অবলীলায় পোজ দিলেন। মুঠোফোনে বন্দি থাকলো প্রার্থী দেব, থুড়ি ঘাটালের ঘরের ছেলে দেব। একাই 100। শনিবাসরীয় ভোট ময়দান, সকালে সবাই ব্যস্ত ভোট দিতে যাওয়ার জন্য। এমন সময় সে বেরিয়ে এলো। হালকা লেজেন্ডারি মিনিট 15 স্পেলেই খেলা ঘুরিয়ে দিয়ে চলে গেল। সে এলো, দেখলো আর ভয় দেখিয়ে চলে গেল। রাজ্যের ষষ্ঠ দফার ভোট যুদ্ধে এটাই নির্যাস সকালের ঝাড়গ্রামের। সুযোগ বুঝে হাতির সঙ্গে সেলফি তুলতে দেখা গেল রাজ্য পুলিশের এক কর্মীকেও। হাতির আক্রমণ হতে পারে। এবারে লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করেছিল রাজ্যের বন দফতর। তাই আগের রাত থেকেই তৈরি ছিল হুলাপাটি, কারণ ঝাড়গ্রামের জঙ্গলে খেলে বেড়াচ্ছে কমপক্ষে 73টি হাতি। বন দফতর জানিয়েছে তাদের 4টি ডিভিশন মিলিয়ে এখনো 100টি হাতি রয়েছে জঙ্গলমহলে। সেই কারণে ভোট কর্মীদের আগে থেকেই সতর্ক করা হয়েছিল। কিন্তু এদিন সকালে সেই দলেরই একজন এসে খানিকক্ষণের জন্য ঝাড়গ্রাম সরগরম করে চলে গেল। একাই 100। শনিবাসরীয় ভোট ময়দান, সকালে সবাই।